হ্যাঁ গো মামা, সত্যি সত্যি ওই গুহাতে ভূত থাকে গো।
ইয়ং বয়সে কত ভূতকে খেয়ে ফেললাম, আর তুই এসেছিস বুড়ো বয়সে আমাকে ভূতের ভয় দেখাতে। সত্যি ভাগ্নে, তুই হাসালি।
হ্যাঁ, সে তো গোটা জঙ্গল জানে তুমি আগে কেমন ছিলে।
মানে কি বলতে চাস তুই?
মানে আমি বলতে চাইছি যে ওই গুহাতে সত্যিই ভূত আছে। আমি তোমার সাথেই মজা করছি না। আর তাছাড়াও ওই ভূতকে অনেকে নাকি রাতে দেখেছেও।
সে তোর ভূত থাক বা না থাক, আমার জেনে কোনো লাভ নেই। আমি তোর ওই মামুলি ভূতকে ভয় পাই না, ঠিক আছে?
তা অতই যখন সাহস তোমার, তাহলে যাও না, দেখি ওই গুহায় গিয়ে নিজেই যাচাই করে আসো তাহলে।
দেখ ভাগ্নে, বেকার তর্ক করতে আসিস না আমার সঙ্গে।
দেখলে তো মামা, তুমি এর মধ্যেই ভয় পেয়ে যাচ্ছ।
ঠিক আছে, আমি আজকে রাতেই যাব ওই গুহায়। যদি না কোনো ভূত দেখি, তাহলে দেখিস তোর কি দুর্দশা করি।
এই কে রে, কে এসেছিস আমার গুহায়?
ওরে বাবা, ভূত ভূত, বাঁচাও বাঁচাও!
জঙ্গলের মাঝখানে একটা ছোট জলাশয়ের পাশে বসে অলসভাবে হাই তুলছে বোকা বাঘ। সে জানে সে জঙ্গলের সবচেয়ে শক্তিশালী প্রাণী, কিন্তু তার বোকামি ও অলসতা নিয়ে অন্য প্রাণীরা মাঝে মধ্যে হাসাহাসি করে।
কি গো মামা, কি করছো?
এই তো ভাগ্নে, এই শিকার করতে বার হব এবার। এই বুড়ো বয়সে কি আর করব বল? এই রোদে শিকারে যেতে ইচ্ছেই করে না। যদি কেউ নিজে থেকে এসে বলতো এই নাও খাবার, তাহলে কতই না ভালো হতো।
তার শিকার করতে খুব কষ্ট হয় বুঝি তোমার?
হ্যাঁ রে ভাগ্নে, এই বয়সে কি আর হরিণার খরগোশের সঙ্গে দৌড়ে পারা যায় বল?
তাহলে একটা কথা বলি তোমাকে, একটা জায়গা আছে যেখানে খাবার পাওয়া যায় বিনা খাটুনিতে।
কোথায় ভাগ্নে, কোথায় সেই জায়গা, বল তাড়াতাড়ি।
জঙ্গলের উত্তরে যে পুরনো গুহা আছে না, ওই গুহাই হলো সেই জায়গা। কিন্তু
কিন্তু কি? চুপ করে গেলি কেন? কি রে?
শোনা যায় সেই গুহায় নাকি এক ভূত থাকে।
হুস, যত সব আজগুবি কথা। আমি কাউকে ভয় পাই না। আমি হলাম বাঘ, এই জঙ্গলের সব থেকে শক্তিশালী প্রাণী।
হ্যাঁ গো মামা, সত্যি সত্যি ওই গুহাতে ভূত থাকে গো।
ইয়ং বয়সে কত ভূতকে খেয়ে ফেললাম, আর তুই এসেছিস বুড়ো বয়সে আমাকে ভূতের ভয় দেখাতে। সত্যি ভাগ্নে, তুই হাসালি।
হ্যাঁ, সে তো গোটা জঙ্গল জানে।
তুমি আগে কেমন ছিলে?
মানে কি বলতে চাস তুই?
আমি বলতে চাইছি যে ওই গুহাতে সত্যিই ভূত আছে। আমি তোমার সাথেই মজা করছি না। আর তাছাড়াও ওই ভূতকে অনেকে নাকি রাতে দেখেছেও।
সে তোর ভূত থাক বা না থাক, আমার জেনে কোনো লাভ নেই। আমি তোর ওই মামুলি ভূতকে ভয় পাই না, ঠিক আছে?
তা অতই যখন সাহস তোমার, তাহলে যাও না, দেখি ওই গুহায় গিয়ে নিজেই যাচাই করে আসো তাহলে।
দেখ ভাগ্নে, বেকার তর্ক করতে আসিস না আমার সঙ্গে।
দেখলে তো মামা, তুমি এর মধ্যেই ভয় পেয়ে যাচ্ছ।
ঠিক আছে, আমি আজকে রাতেই যাব ওই গুহায়। যদি না কোনো ভূত দেখি তাহলে দেখিস তোর কি দুর্দশা করি।
চতুর শেয়ালের কথা শুনে বোকা বাঘ সেই দিন রাতে সেই ভুতুড়ে গুহায় গেল। সন্ধ্যা নামছে, গুহার কাছে পৌঁছে গেছে বোকা বাঘ। চারপাশে কুয়াশা, পাখির ডাক বন্ধ।
কই, এখানে তো কেউ নেই। বেটা চতুর বেকার বেকার ভয় দেখাচ্ছিল আমাকে।
এই কে রে, কে এসেছিস আমার গুহায়?
ওরে বাবা, ভূত ভূত, বাঁচাও বাঁচাও!
তারপর সেই বোকা বাঘ ভূতের ভয়ে নিজের প্রাণ বাঁচিয়ে পালিয়ে গেল।
কি গো মামা, কি হলো, পালাচ্ছ কেন?
ভূত রে ভাগ্নে, ভূত! তুই ঠিক বলেছিলি, ওই গুহায় সত্যিই ভূত আছে।
তাই নাকি? ঠিক আছে মামা, তুমি ফিরে যাও তাহলে। এই নিয়ে কালকে সকালে সবার সাথে কথা বলতে হবে।
পরদিন সকালে চতুর শেয়াল জঙ্গলের সবাইকে নিয়ে আলোচনা করতে বসলো।
কালকে রাতে বাঘমামা জঙ্গলের পশ্চিমের গুহায় গিয়েছিল। সেখানে গিয়ে উনি ভূতের ভয়ে পালিয়েছে।
কি বলিস রে, ওই গুহায় ভূতের উৎপাত তো তাহলে বড্ড বেড়েছে।
হ্যাঁ গো হাতি ভাই, তুমি ঠিক বলেছ। একদিন সন্ধেবেলা আমি ওই গুহার পাশ দিয়ে আসছিলাম, মনে হচ্ছিল যেন কেউ আমার নাম ধরে গুহার ভিতরে ডাকছিল।
কি বলিস রে গেছো, তাহলে তো এর একটা সমাধান বার করতেই হবে, না হলে তো এই জঙ্গলে আর টিকে থাকা যাবে না।
হ্যাঁ শিয়াল ভাইয়া, তুমি একদম ঠিক বলেছ। তা পেটু, তুই কি কিছু জানিস ওই ভূতের সম্বন্ধে? জানি বলতে তেমন কিছু না রে, শুধু এইটুকু জানি যে অনেক দিন আগে ওই গুহায় একজন সন্ন্যাসী সাধনা করত। সেই এখন ওই গুহার ভূত হয়ে আছে।
আর সে মাঝে মাঝে কারুর নাম ধরে ডাকে, আবার কখনো গুহায় বসে কাঁদে।
ও আচ্ছা, এই ব্যাপার তাহলে। আজকে রাতে আমরা সবাই মিলে ওই গুহায় যাব, ঠিক আছে?
ঠিক আছে, তাহলে সবাই মিলে গিয়ে দেখতে হবে কি করা যায়।
তোরা আয় তাহলে, আমি দেখি ওইদিকে মামার কি অবস্থা।
চতুর শেয়াল সবার কাছে জানতে পারে বহু বছর আগে এক সাধু গুহাটিতে সাধনা করতেন। টানা রোদের মধ্যে চতুর শেয়াল আসলো বোকা বাঘের কাছে।
কি গো মামা, কি করছো? শরীর ঠিক আছে তো নাকি?
আর শরীর, কালকে যা ভূতের তাড়া খেলাম, আর শরীর ভালো থাকে কি ভাগ্নে?
তাই জন্য তো আমি ওই ভূতের ব্যাপারে সবকিছু জেনে এসেছি গো।
তা কি জেনেছিস শিলি?
ওটা কোনো এমনি ভূত না গো মামা, ওটা এক সন্ন্যাসীর ভূত। ও যখন বেঁচে ছিল তখন এই গুহাতেই সাধনা করত, আর ভূত হওয়ার পরে কাউকে রাতে মাঝে মধ্যে নাম ধরে ডাকে, আবার কখনো গুহার ভিতরে কাঁদে।
কি বলিস ভাগ্নে, এ তো সাংঘাতিক কাণ্ড।
তা নয় তো আর কি বলছি তোমাকে মামা।
তাহলে এর সমাধান কি করা হবে ভাগ্নে?
ভাবছি যে আজকে রাতে আর একবার যেতে হবে ওই গুহায়।
না বাবা, ওই গুহায় আমি আর মরতে যাচ্ছি না।
আরে মামা, তুমি এত ভয় পাচ্ছ কেন? তুমি একা থোড়ি না যাবে। তুমি, আমি, গেছো, পেটু সবাই মিলে যাব।
আচ্ছা ভাগ্নে, তাহলে ঠিক আছে।
তারপর সেই দিন রাতে বাঁদর, হাতি, বোকা বাঘ, চতুর শেয়াল সবাই মিলে সেই গুহায় গেল।
কিরে, কালকে একা বাঘ আমার ভয়ে পালিয়ে গিয়েছিল বলে আজকে জঙ্গলে সবাই দলবল বেঁধে এসছিস নাকি?
আমরা এসছি, এই জঙ্গলের প্রাণী আমরা।
আমরা এসছি তোমার সাথে কথা বলতে।
কথা? কি কথা বলতে এসছিস আমার সঙ্গে?
বলো, তুমি সবাইকে এত ভয় দেখাও কেন? তুমি কি চাও বলো?
আমি কি চাই? বাহ, এই এতদিন পর কেউ এসছে যে আমার কথা জানতে চাই। আমি চাই কেউ আমারও বন্ধু হোক, আমার সাথে গল্প করুক। কিন্তু তোরা তো আমাকে ভয় পাস, যখনই যাকে ডাকি সে তো ভয়ে পালায়।
ঠিক আছে, আমরা সবাই তোমার বন্ধু হতে পারি, কিন্তু একটা শর্ত আছে।
শর্ত? কি শর্ত?
শর্তটা হলো এই যে তুমি আর কোনোদিন কাউকে ভয় দেখাবে না, আর তুমি আমাদের সবাইকে খাবার জোগাড় করে দেবে।
ঠিক আছে, তোরা যখন এত করে বলছিস তাহলে আজকে থেকে আমি আর কাউকেই ভয় দেখাবো না, আর আমি তোদের খাবার জোগাড় করে দেবো, ঠিক আছে?
আচ্ছা, তাহলে আজকে থেকে আমরা সবাই একে অপরের বন্ধু হলাম, ঠিক আছে?
তারপর থেকে সেই ভূত জঙ্গলের সবাইয়ের জন্য খাবার জোগাড় করে দেয়, আর তারা সবাই বন্ধু হয়ে মিলেমিশে থাকে।
কি বন্ধুরা, আমাদের ভিডিও তোমাদের কেমন লেগেছে? ভালো লাগলে একটা লাইক অ্যান্ড শেয়ার করে দাও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও। যাও যাও যাও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.